পৃথিবীর বড় বড় লাইব্রেরিতে লক্ষ লক্ষ বই আছে, ইন্টারনেটে আছে তথ্যের পাহাড়, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন আমরা যত বেশি জানছি আমাদের মনের ভেতরটা ঠিক ততটাই অশান্ত হয়ে উঠছে? কেন আধুনিক এই চাকচিক্যের মাঝেও আমরা এক অজানা অন্ধকার আর একাকিত্বে ভুগছি? আজকের এই ভিডিওটি কেবল একটি আলোচনার ভিডিও নয়, এটি আপনার অন্ধকার মনে একটি দিব্য প্রদীপ জ্বালাবার প্রয়াস। আজ আমরা শ্রীমদ্ ভগবত পুরাণের সেই পরম শক্তিশালী ২৩ এবং ২৪ নম্বর শ্লোক নিয়ে কথা বলবো, যা ৫০০০ বছর আগে মহর্ষি শুকদেব গোস্বামী আমাদের উপহার দিয়ে গিয়েছিলেন। আজ আমরা জানব কোটি কোটি শাস্ত্রের ভিড়ে সেই একমাত্র সার কথাটি কি, যা জানলে আর কিছু জানার বাকি থাকে না। কেন আমাদের সব থেকেও আমরা বারবার হেরে যাই? জীবনের লড়াইয়ে সেই আসল বিজয় বা জয় পাওয়ার গোপন সূত্রটি কি? এবং মহাভারতের সেই অদ্ভুত কাহিনী যেখানে একজন রাজা অস্ত্র ত্যাগ করে শত্রুর কাছে গিয়েও কিভাবে জয় নিশ্চিত করেছিলেন। আপনি দেখছেন piti bhalo katha। আজ আমাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রায় সামিল হন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই জ্ঞানের কথা যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের এই শ্লোকটি অত্যন্ত বৈপ্লবিক এবং তাৎপর্যপূর্ণ। এই শ্লোকে সুত গোস্বামী জগতের সমস্ত মানুষের পরম ধর্ম বা আসল কর্তব্যকে তার সংজ্ঞা দিয়েছেন। সুত গোস্বামী বললেন, যিনি সমস্ত বেদের সার ভাগ নিংড়ে বের করে এক অদ্বিতীয় দিব্য জ্ঞানের প্রদীপ জ্বালিয়েছেন, যিনি সংসার সাগরের ঘোর অন্ধকারে নিমজ্জিত মানুষের প্রতি করুণা বশত এই গুরু ভাগবত পুরাণ বর্ণনা করেছেন, সেই মুনিগণের গুরু এবং ব্যাসদেব নন্দন শুকদেব গোস্বামীর চরণে আমি শরণাগত হচ্ছি। এই শ্লোকটি শুকদেব গোস্বামীর বন্দনা শ্লোক হলেও এর ভেতরে আমাদের জীবনের পরম লক্ষ্যের কথা বলা হয়েছে। এখানে অখিল শ্রুতিসার, অধ্যাত্মদ্বীপ এবং করুণা এই তিনটি বিষয় অত্যন্ত গভীর। পৃথিবীতে হাজার হাজার শাস্ত্র এবং বেদ আছে। একজন সাধারণ মানুষের পক্ষে সেই বিশাল তত্ত্বের সমুদ্র পাড়ি দেওয়া অসম্ভব। সুত গোস্বামী বলছেন, শুকদেব গোস্বামী সেই সব কিছু থেকে নির্যাস বের করে ভাগবত তৈরি করেছেন। এটি যেন একটি আস্ত দুধের সমুদ্র থেকে মাখন বের করে আনা। ভাগবত পড়লে অন্য কোনো শাস্ত্র পড়ার প্রয়োজন থাকে না। সংসারকে এখানে তম অন্ধম বা ঘোর অন্ধকারের সাথে তুলনা করা হয়েছে। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের কি করা উচিত। ভাগবত হলো সেই প্রদীপ যা আমাদের হৃদয়ের ভেতরে জ্বলে ওঠে এবং আমাদের চলার পথ আলোকিত করে। সংসারকে এখানে তম অন্ধম বা ঘোর অন্ধকারের সাথে তুলনা করা হয়েছে। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের কি করা উচিত।
ভাগবত হলো সেই প্রদীপ যা আমাদের হৃদয়ের ভেতরে জ্বলে ওঠে এবং আমাদের চলার পথ আলোকিত করে। এটি কেবল বাইরের তথ্য নয়, এটি ভেতরের অন্ধকার নাশ করার দিব্য শক্তি। শুকদেব গোস্বামী ছিলেন একজন মুক্ত পুরুষ, তার নিজের কোনো কিছুর প্রয়োজন ছিল না। কিন্তু তিনি কেন এই ভাগবত বললেন? কারণ তিনি সাধারণ মানুষের দুঃখ দেখে ব্যথিত হয়েছিলেন। এই শ্লোকটি আমাদের শেখায় যে পরম জ্ঞান অর্জনের পর প্রকৃত কাজ হলো অন্যদের সেই অন্ধকার থেকে বের করে আনার চেষ্টা করা। মহাভারতের একটি বিশেষ ঘটনা এই অন্ধকার এবং প্রদীপের সত্যতা প্রমাণ করে। ধৃতরাষ্ট্র কেবল জন্মগতভাবেই অন্ধ ছিলেন না, তার মনোমোহের অন্ধকারে আচ্ছন্ন ছিল। যুদ্ধের পর যখন তিনি সরব হারালেন, তখন তিনি এক গভীর ডিপ্রেশন বা মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। বিদুর যখন ফিরে এলেন, তিনি দেখলেন ধৃতরাষ্ট্র আজও সেই মোহের জালে বন্দী। বিদুর তখন ধৃতরাষ্ট্রকে ভাগবতের সেই দিব্য জ্ঞানের প্রদীপ অর্থাৎ অধ্যাত্ম দ্বীপ দেখালেন। তিনি তাকে নিষ্ঠুর সত্যের মুখোমুখি করালেন এবং মোহ ত্যাগ করে ভগবানের শরণ নিতে উদ্ধত করলেন। বিদুরের সেই করুণার কারণেই ধৃতরাষ্ট্র শেষ জীবনে মুক্তি পেয়েছিলেন। সুত গোস্বামী ঠিক তেমনভাবে বলছেন, শুকদেব গোস্বামী আমাদের সবার জন্য সেই বিদুর হয়ে এসেছেন, যিনি আমাদের মোহের অন্ধকার থেকে উদ্ধার করবেন। বর্তমানে ইন্টারনেটে তথ্যের অভাব নেই, কিন্তু শান্তির অভাব রয়েছে। আমরা অনেক কিছু জানি, কিন্তু কোনো কিছুই আমাদের শান্ত করে না। ভাগবত আমাদের শেখায় সব জানার দরকার নেই, কেবল সার কথাটাই জানুন। বর্তমানে ব্যস্ত জীবনে আমাদের এমন একটি আধ্যাত্মিক প্রদীপ প্রয়োজন যা আমাদের ফোকাস ঠিক রাখবে। বর্তমান যুগে মানুষ একা হয়ে যাচ্ছে। ঘরের ভেতরে অন্ধকার না থাকলেও মনের ভেতরে অনেক অন্ধকার। অনেক সময় আমরা আত্মহত্যা বা ড্রাগের মতো ভুল পথে পা দিই, কারণ আমাদের জীবনে কোনো অধ্যাত্ম দ্বীপ বা দিশা নেই। ভাগবত পুরাণ সেই অন্ধকার সময় আপনার পরম বন্ধু হতে পারে। এটি পড়ার পর আপনার মনে হবে যে আপনার সাথে সবসময় এক পরম শক্তি আছে। আজকাল সবাই প্রতিদানের আশা করে কাজ করে, কিন্তু শুকদেব গোস্বামী এই করুণা আমাদের শেখায় নিঃস্বার্থ সেবার মহিমা। আমরা যদি আমাদের কর্মক্ষেত্রে বা পরিবারের বিনিময়ে কিছু না চেয়ে কেবল ভালোবাসার প্রদীপ জ্বালতে পারি, তবেই সমাজ শান্ত হবে। মনোবিজ্ঞানীরা বলেন, নেতিবাচক চিন্তা হলো মনের অন্ধকার। ভাগবতের প্রতিটি শ্লোক এবং একটি পজিটিভ অ্যাফার্মেশনের মতো কাজ করে। যখন আমরা শুকদেব গোস্বামীর এই দিব্য বাণী শুনি, তখনই আমাদের অবচেতন মন থেকে ভয় আর হিংসে বিদায় নেয়। এই শ্লোকটি আমাদের এক মহান গুরুর চরণে বসিয়ে দেয়। সুত গোস্বামী আমাদের বলছেন, ভয় পেও না, সংসার সমুদ্র উত্তাল হতে পারে, অন্ধকার গভীর হতে পারে, কিন্তু তোমাদের কাছে শুকদেব গোস্বামীর এই প্রদীপ আছে। মহাভারতের শেষে যখন অশ্বত্থামার ত্যায্য ব্রহ্মাস্ত্র থেকে উত্তরার গর্ভে পরীক্ষিতকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ, সেটিই ছিল বাইরের রক্ষা। কিন্তু সেই পরীক্ষিতকেই আবার মৃত্যুর আগে মোহের হাত থেকে রক্ষা করেছিলেন শুকদেব গোস্বামী এই ভাগবত কথার মাধ্যমে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি সত্যিই জীবনের অন্ধকার কাটাতে চাই, তবে আমাদের ভাগবতের এই প্রদীপটি হৃদয়ে জ্বালতে হবে।
আসুন আমরাও সেই শুকদেব গোস্বামীর চরণে প্রণাম জানাই, যিনি আমাদের মতো সাধারণ মানুষের জন্য এই পরম গুরু পুরাণ বর্ণনা করেছেন। মনে রাখবেন, প্রদীপ যত ছোটই হোক না কেন তা অন্ধকার তাড়ানোর জন্য যথেষ্ট। ভাগবতের একটি শ্লোক আপনার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। পাণ্ডবরা যখন 12 বছরের বনবাসে ছিলেন, তখন একদিন এক হরিণের পিছু ছুটতে ছুটতে তারা অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। চারদিকে কোথাও জল ছিল না। নকুল প্রথমে একটি সরোবর খুঁজে পান, কিন্তু সেই সরোবরে জল পান করতে গেলেই এক অদৃশ্য কণ্ঠ সতর্ক করে বলেন, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো। নকুল, সহদেব, অর্জুন এবং ভীম সবাই সেই যক্ষের সতর্কবাণী উপেক্ষা করেন। তাদের মনে তখন অজ্ঞতার অন্ধকার কাজ করছিল। তারা ভেবেছিলেন তাদের গায়ে জোর বা ধনুর্বিদ্যা শক্তি দিয়ে সব সমস্যা সমাধান করা সম্ভব। তারা যখনই জোর করে জল পান করার চেষ্টা করেন, তখনই একে একে চার ভাই নির্জীব হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এটি হলো 23 নম্বর শ্লোকে সেই তম অন্ধম বা মোহচ্ছন্ন অবস্থা, যেখানে মানুষ নিজের ক্ষমতা নিয়ে অন্ধ থাকে। সবশেষে যুধিষ্ঠির সেখানে পৌঁছান। ভাইদের মৃতপ্রায় অবস্থায় দেখে তিনি ভেঙে পড়েননি। যক্ষ যখন তাকে প্রশ্ন করতে শুরু করেন, যুধিষ্ঠির অত্যন্ত বিনম্রভাবে এবং ধীর স্থিরভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দেন। যক্ষ প্রশ্ন করেছিলেন, পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্যকে? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, প্রতিদিন হাজার হাজার মানুষ যমালয়ে গমন করছে, তবুও তারা বেঁচে আছে। তারা ভাবে যে তারা অমর থাকবে। এর চেয়ে বড় আশ্চর্য আর কিছুই হতে পারে না। এই একটি উত্তরে ছিল সেই আধ্যাত্মদ্বীপ বা জ্ঞানের প্রদীপ। যুধিষ্ঠির জানতেন যে জীবনের আসল সত্য কি। তিনি যক্ষকে তর্কের মাধ্যমে নয়, বরং গুরু আধ্যাত্মিক সত্যের মাধ্যমে সন্তুষ্ট করেছিলেন। শুকদেব গোস্বামী ঠিক যুধিষ্ঠিরের মতোই সংসার সমুদ্রের পিপাসায় আমরা যখন ভুল পথে অর্থাৎ অধর্মের জল শান্তি খুঁজি, তখনই আমরা নকুল অর্জুনদের মতো আধ্যাত্মিকভাবে মৃত হয়ে পড়ি। শুকদেব গোস্বামী তার ভাগবত পুরাণের মাধ্যমে আমাদের সেই যক্ষরূপী সংসার পাড়ি দেওয়া সঠিক উত্তর বা প্রদীপটি দেন। যুধিষ্ঠিরের জ্ঞানের আলো যেমন তার ভাইদের জীবন ফিরিয়ে দিয়েছিল, শুকদেব গোস্বামীর এই ভাগবত কথা তেমনি আমাদের মৃতপ্রায় আত্মাকে পুনরায় জীবন দান করে। শ্রীমদ্ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের এই শ্লোকটি হল একটি অত্যন্ত শক্তিশালী মঙ্গলাচরণ শ্লোক। যে কোনো বড় কাজ শুরু করার আগে কেন কৃতজ্ঞতা স্বীকার করতে হয় এবং কার আশীর্বাদ নিতে হয়, এই শ্লোকটি আমাদের সেই শিক্ষাই দেয়। পরমেশ্বর ভগবান নারায়ণ তার অন্তরঙ্গ ভক্ত নরনারায়ণ ঋষি, বিদ্যার দেবী সরস্বতী এবং এই গ্রন্থের রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে তবেই এই জয় নামক বিজয়ী শাস্ত্র শ্রীমদ্ Bhagwat Path বা বর্ণনা করা উচিত। এই শ্লোকটি ভক্তি পথের শিষ্টাচার এবং সাফল্যের চাবিকাঠি বর্ণনা করে। এখানে চারটি বিশেষ সত্যের কথা বলা হয়েছে, যাদের ছাড়া আমাদের জীবন ও জ্ঞান অসম্পূর্ণ।
ভগবান নারায়ণ হলেন পরমেশ্বর, আর নর বা নরোত্তম বলতে এখানে বদ্রিকাশ্রমের শ্রীকৃষ্ণ এবং অর্জুন বা নরনারায়ণ ঋষিকে বোঝানো হয়েছে। এটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক পথে কেবল ভগবানকে ডাকলে চলে না, ভগবানের ভক্তকে সম্মান করতে হয়, কারণ ভক্তই আমাদের ভগবানের কাছে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। সরস্বতী কেবল বিদ্যার দেবী নন, তিনি হলেন শব্দ ব্রহ্ম। আমরা যা বলছি বা শুনছি তার ভেতরে যদি অশুদ্ধতা না থাকে, তবে সেই জ্ঞান আমাদের হৃদয়ে প্রবেশ করবে না। তাই ভাগবত পাঠের আগে বা কোনো ভালো কাজ শুরুর আগে বাক্যের শুদ্ধতার জন্য দেবীর আশীর্বাদ প্রয়োজন। ব্যাসদেব হলেন এই জ্ঞানের সংকলন। তিনি আমাদের ওপর করুণা করে এই কঠিন তথ্যগুলোকে সহজ ভাষায় লিখে দিয়েছেন। গুরুকে বাদ দিয়ে জ্ঞান অর্জন করা মানে হলো শিকড় ছাড়া গাছ বড় করার চেষ্টা করা। এই শ্লোকে ভাগবতকে জয় বলা হয়েছে। জয় মানে কেবল যুদ্ধে জেতা নয়, জয় মানে হলো নিজের ইন্দ্রিয় এবং মনের ওপর বিজয় লাভ করা। এই শাস্ত্র পাঠ করলে মানুষ নিজের রিপুগুলোকে জয় করতে পারে। কুরুক্ষেত্রে যুদ্ধের প্রথম দিন যখন দুপক্ষ মুখোমুখি দাঁড়িয়েছিল, তখনই অর্জুন কিন্তু প্রথমে ধনুকে টান দেননি। তিনি প্রথমে শ্রীকৃষ্ণের দিকে তাকালেন, তারপর ব্যাসদেবের আশীর্বাদ স্মরণ করলেন এবং নিজের গান্ডীব ধনু ও অস্ত্রশস্ত্রের প্রতি ভক্তি প্রকাশ করলেন। অর্জুন যখন দেখলেন তার সামনে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো মহারথীরা দাঁড়িয়ে আছেন, তখন তিনি জানতেন যে কেবল নিজের শক্তিতে জয় সম্ভব নয়। তাই তিনি তার রথের সারথি নারায়ণের শরণাপন্ন হলেন। এই যে নমস্কৃত্য বা প্রণাম করার মানসিকতা, এটাই অর্জুনকে নরোত্তম বা মানুষের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছিল। এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে অর্জুন কেন জিতেছিলেন, কারণ তিনি জয়ের আগে কৃতজ্ঞতা প্রকাশ করতে জানতেন। বর্তমানে আমরা কোনো সাফল্য পেলে মনে করি সবটাই আমাদের কৃতিত্ব, কিন্তু এই শ্লোক আমাদের শেখায় আপনার পেছনে আপনার বাবা মা, আপনার শিক্ষক এবং সেই পরম শক্তির অবদান আছে। যখনই আপনি কোনো কাজ শুরুর আগে এই সাহায্যের কথা স্বীকার করেন, তখন আপনার অহংকার কমে যায় এবং সেই কাজে ভগবানের কৃপা যুক্ত হয়। একেই বলা হয় আজকাল সোশ্যাল মিডিয়ার মানুষ খুব খারাপ ভাষা ব্যবহার করে বা মিথ্যে কথা বলে, কিন্তু এই শ্লোক আমাদের বলছে দেবী সরস্বতীকে প্রণাম করতে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মুখ দিয়ে যখন কিছু বলবো তা যেন সত্য, সুন্দর এবং কল্যাণকর হয়। যদি আমরা সরস্বতীর আশীর্বাদ নিয়ে কথা বলি, তবে আমাদের কথায় মিষ্টতা আসবে এবং ঝগড়া কমবে। নারায়ণ এবং নরোত্তর নর এই জুটি আমাদের শেখায় যে কোনো বড় কাজে একলা চলা যায় না, একে অপরের প্রতি শ্রদ্ধা রাখা প্রয়োজন। কর্মক্ষেত্রে বা পরিবারে যদি আমরা জুনিয়র এবং সিনিয়রের মধ্যে এই শ্রদ্ধা ফিরিয়ে আনতে পারি, তবেই সেই পরিবারে বা অফিসে সবসময় জয় বা সাফল্য থাকবে। আমরা যখন খুব টেনশনে থাকি, তখনই আমাদের বুদ্ধি কাজ করে না। এই শ্লোকের প্রতিটি নাম নারায়ণ, ব্যাস, সরস্বতী জপ করলে আমাদের মস্তিষ্কের আলফা তরঙ্গ সচল হয়, যা আমাদের মনকে শান্ত করে। এটি একটি আধ্যাত্মিক রিচার্জের মতো।
এই শ্লোকটি আমাদের বিনম্র হতে শেখায়। সুত গোস্বামী আমাদের বলছেন, আমি যে ভাগবত বলছি তা আমার একার কৃতিত্ব নয়। আমি ঋষিদের প্রণাম করছি, দেবীকে প্রণাম করছি, ব্যাসদেবকে প্রণাম করছি, তবেই আমার মুখ দিয়ে এই অমৃত কথা বের হচ্ছে। মহাভারতের যুদ্ধে কর্ণের অনেক শক্তি ছিল, কিন্তু তার গুরুর অভিশাপ ছিল। অন্যদিকে অর্জুনের শক্তি কম মনে হলো, তার সাথে গুরুর আশীর্বাদ আর কৃষ্ণের সঙ্গ ছিল। এই শ্লোক আমাদের সেই সঙ্গ এবং আশীর্বাদ নিতে শেখায়। এই শ্লোক আমাদের জীবনকে এক সুশৃঙ্খল পথে নিয়ে আসে। আমরা যখন ঘর থেকে বের হই বা কোনো পরীক্ষা দিতে যাই বা কোনো নতুন ব্যবসা শুরু করি, তখন যদি আমরা এই শ্লোকটি স্মরণ করি, তবে আমাদের মনে এক অসীম সাহস তৈরি হয়। আসুন আমরাও আমাদের প্রতিদিনের জীবনে এই কৃতজ্ঞতার মন্ত্রটি পালন করি। মনে রাখবেন, যে মাথা নত করতে জানে সেই প্রকৃত বিজয় বা জয় লাভ করতে পারে। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দুই পক্ষ যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। শঙ্খধ্বনি হয়ে গেছে, অর্জুন তার গান্ডীব তুলে নিয়েছেন। ঠিক সেই মুহূর্তে হঠাৎ দেখা গেল যুধিষ্ঠির তার রথ থেকে নেমে পড়লেন। তিনি কবচ ও অস্ত্র ত্যাগ করে পায়ে হেঁটে শত্রু শিবিরের দিকে, ভীষ্ম দ্রোণদের দিকে এগোতে শুরু করলেন। পাণ্ডব পক্ষে সবাই অবাক হয়ে গেলেন। অর্জুন ও ভীম ভাবলেন যুধিষ্ঠির বোধহয় ভয়ে কৌরবদের কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছেন। এমনকি কৌরব সৈন্যরা হাসাহাসি শুরু করল। এটি হলো সেই অবস্থা যেখানে মানুষ কেবল বাইরের শক্তি দেখে, ভেতরের ভক্তি দেখে না। কিন্তু যুধিষ্ঠির যা করলেন সেটিই হলো 24 নম্বর শ্লোকের বাস্তব প্রতিফলন। তিনি শত্রু হিসেবে নয়, বরং নরোত্তম বা পূজনীয় ব্যক্তিদের কাছে আশীর্বাদ নিতে গিয়েছিলেন। তিনি প্রথমে ভীষ্ম পিতামহের কাছে গিয়ে তার পা ছুঁয়ে প্রণাম করলেন এবং যুদ্ধে জেতার আশীর্বাদ চাইলেন। এরপর তিনি গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য ও শল্য রাজের কাছে গিয়ে একইভাবে আশীর্বাদ নিলেন। যুধিষ্ঠিরের এই বিনম্রতা দেখে ভীষ্মদেব এবং দ্রোণাচার্য আবেগাপ্লুত হয়ে পড়লেন। তারা বললেন, যুধিষ্ঠির, তুমি যদি আজ এই সৌজন্য ও প্রণাম না জানাতে তবে আমি তোমাকে অভিশাপ দিতাম, কিন্তু তোমার এই কৃতজ্ঞ বোধ আমাকে বাধ্য করল তোমাকে বিজয়ের আশীর্বাদ দিতে। 24 নম্বর শ্লোকে যেমন বলা হয়েছে, নারায়ণ, ব্যাস ও সরস্বতীকে নমস্কৃত বা প্রণাম করে তবেই জয় উচ্চারণ করা উচিত। যুধিষ্ঠিরও ঠিক তাই করেছিলেন। তিনি জানতেন যে গায়ের জোরে যুদ্ধ জেতা যায়, কিন্তু জয় যাতে নিজের এবং জগতের মঙ্গল হয় লাভ করতে গেলে গুরুজন এবং ভগবানের আশীর্বাদ আগে প্রয়োজন। অর্জুন যেমন নারায়ণের শরণ নিয়েছিলেন, যুধিষ্ঠির তেমন গুরুর আশীর্বাদ নিয়েছিলেন। এই কৃতজ্ঞতাই পাণ্ডবদের বিজয়ের মূল ভিত্তি ছিল। বন্ধুরা, আজকের এই আলোচনা আমাদের জীবনের দুই অমূল্য চাবিকাঠি উপহার দিল। 23 নম্বর শ্লোকে আমরা শিখলাম, এই সংসার সমুদ্রের ঘোর অন্ধকারে শুকদেব গোস্বামীর দেওয়া ভাগবত প্রদীপই আমাদের একমাত্র ধ্রুবতারা। আর 24 নম্বর শ্লোকে আমরা জানলাম, জীবনের প্রতিটি কাজে জয় বা সাফল্য পেতে গেলে কেন কৃতজ্ঞতা আর বিনম্রতা প্রয়োজন।
মনে রাখবেন, গায়ে জোর বা বুদ্ধির অহংকারে সাময়িক জয় মিলল, সেই শাশ্বত বিজয় বা জয় কেবল তাদেরই আসে যারা পরমেশ্বর এবং গুরুর আশীর্বাদ নিয়ে পথ চলতে জানে। মহাভারতের সেই রণক্ষেত্রে যুধিষ্ঠির অস্ত্র ত্যাগ করে যে প্রণাম জানিয়েছিলেন, সেটি দুর্বলতা ছিল না, সেটি ছিল প্রকৃত শক্তি। আমরা যদি আমাদের প্রতিদিনের লড়াই শুরু করার আগে একবার সেই পরমেশ্বরের চরণে নিজেকে সঁপে দিতে পারি, তবে আমাদের কোনো বাধাই আর বাধা মনে হবে না। আপনার হৃদয় যদি জ্ঞানের প্রদীপ জ্বলে আর মনে যদি কৃতজ্ঞতা থাকে, তবে অন্ধকার নিজেই পথ ছেড়ে পালিয়ে যাবে। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরের অন্ধকার একটুও দূর করে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যকেও সেই প্রদীপের আলো দেখার সুযোগ করে দিন। আপনার একটি ছোট্ট শেয়ার হয়তো কারো অন্ধকার জীবনকে আলোকিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে একনিষ্ঠ চিত্তে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের এই আধ্যাত্মিক পরিবারে যুক্ত থাকতে piti bhalo katha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব প্রথম স্কন্ধের আরো গভীর রহস্যে, যেখানে আমরা জানব শুকদেব গোস্বামীর সেই অলৌকিক মহিমা। ততক্ষণ পর্যন্ত কৃতজ্ঞ থাকুন, বিনম্র থাকুন এবং সবসময় পরমেশ্বরের আলোর পথে চলুন। নমো ব্রহ্মণ্য দেবায় গোবাক্ষণ হিতায় চ জগদিত্তায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পরমেশ্বর ভগবান কৃষ্ণকে আমি প্রণাম জানাই।